আমাদের আজকের ভ্রমণের উদ্দেশ্য নীলফামারীর তিস্তা ব্যারেজ। নীলফামারীর তিস্তা ব্যারেজ একটি আশ্চর্য সুন্দর ভ্রমণস্থল, যেখানে প্রকৃতি ও প্রযুক্তির সেতুবন্ধন দেখতে ভালোবাসার ভঙ্গিতে অভিজ্ঞান পাওয়া যায়। শান্ত পরিবেশে হাঁটাহাঁটি, ক্যানেলের শান্তি, সবুজের মোড়া দৃশ্য এবং নদীর নীরবতা সব মিলে এটি স্মৃতিতে তালিবদ্ধ হয়।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমাদের বিরিয়ানির কালারটা দেখুন।
আমরা এখন বিরিয়ানিগুলো প্যাকেট করব। ইতিমধ্যে আমরা বিরিয়ানির প্যাকেটগুলো করা সেরে ফেললাম। আমরা দিয়েছি একটা করে ডিম, কিছু শসা, লেবু এবং বিরিয়ানিগুলো। এগুলো প্যাকেট করে আমরা এখন আমরা যাত্রা শুরু করে দিলাম। বিসমিল্লাহ করে আমরা অটোর মধ্যে সবাই উঠে গেছি। দেখতে পাচ্ছেন যে জায়গার অভাবের কারণে আমরা সামনে পিছনে সব জায়গায় লোকে লোকারণ্য। কিন্তু হঠাৎ করেই আমাদের অটোটি সমস্যা দেখা দিয়েছে। আমরা অটোটি ঠিক করার জন্য একটি গ্যারেজের সামনে আসলাম এবং আমরা সকলেই অটো থেকে নেমে এখানে একটু বিশ্রাম করতেছি। কারোই ধৈর্য মানতেছে না যে তারা সকলেই তিস্তা ব্যারেজ যাওয়ার জন্য অকুল আগ্রহ প্রকাশ করতেছে। আমাদের অটোটির কাজ করা প্রায় শেষ, ঠিক হয়ে গেছে। তিস্তা ব্যারেজ এলাকার প্রাকৃতিক সৌন্দর্য ও নির্মিত কাঠামো পর্যটকদের আকর্ষণ করে। ব্যারেজের পাশে সবুজ বেষ্টনী, পিকনিক স্পট এবং নদীর দৃশ্য উপভোগের সুযোগ রয়েছে। তিস্তা ব্যারেজ বর্তমানে বিভিন্ন সমস্যার সম্মুখীন, যেমন পানির অভাব, দুর্নীতি এবং ব্যবস্থাপনার দুর্বলতা। এগুলি কৃষকদের জীবিকা ও কৃষি উৎপাদনে নেতিবাচক প্রভাব ফেলছে। আমরা এই ছোট্ট অটোটির মাঝে অনেক লোক যাচ্ছি এবং আমাদের কিন্তু খারাপ লাগতেছে না, খুবই ভালো লাগতেছে। আমি সামনে বসেছি ভিডিও করার জন্য। আমি ক্যামেরা স্ট্যান্ড নিয়ে সামনে চেষ্টা করতেছি সবাইকে দেখানোর জন্য।
ভালোই লাগতেছে। তিস্তা ব্যারেজ বাংলাদেশের কৃষি ও পর্যটনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে এর কার্যকারিতা বজায় রাখতে প্রয়োজন সঠিক ব্যবস্থা ও আন্তঃদেশীয় সমঝোতা। তিস্তা ব্যারেজে কেউ যদি ঢাকা থেকে ভ্রমণ করতে চায়, তাহলে গাবতলী বা কল্যাণপুর বাস স্ট্যান্ড থেকে নাবিল, মানিক এক্সপ্রেস বা হানিফ এক্সপ্রেস থেকে ব্যবহার করে তারা লালমনিরহাট বা নীলফামারীতে পৌঁছে যায়। আমরা ইতোমধ্যে পৌঁছে গিয়েছি তিস্তা ব্যারেজের বনের মধ্যে। আমরা এখন সবাই ক্লান্ত, ক্ষুধার্ত হয়ে আছি। আমাদের এখন খাওয়ার পালা। আমরা খাওয়ার জন্য প্যাকেটগুলো বিরিয়ানির বের করে রাখলাম। সবাই খাওয়ার জন্য পানি রেডি করে ফেলেছে। এখন আমাদের খাওয়ার পালা। আমরা সবাই মাঠের মধ্যে বসে পড়েছি খাওয়ার জন্য, কেউ বা অটে, কেউ বা নিচে। খাওয়া শেষ করেই আমরা নদীর তীরে যে বাজার, সেই বাজারে একটু ঘোরাফেরা শুরু করলাম এবং তিস্তা ব্যারেজের চতুর্পাশে একটু ঘোরাঘুরির চেষ্টা করব। এই যে দেখুন তিস্তা নদী এবং তার তীরগুলো, পাথর পড়ে আছে। আমরা খুবই সুন্দর উপভোগ করছিলাম প্রকৃতির এমন হাওয়া আর এমন রূপ যেন আমাদের মুগ্ধ করে দিয়েছিল। এই নদীটির মধ্যে অনেক স্পিডবোট চলাচল করে, যা মানুষ নিমিষেই টাকা দিয়ে ঘুরতে পারে। এই যে তিস্তা ব্যারেজটি, তার গেটগুলি আমি দেখানোর চেষ্টা করতেছি। আরও ভালো করে এই তিস্তা ব্যারেজের গেটগুলো দেখানোর চেষ্টা করব। এখানে মোট 44টি গেট রয়েছে। ছোট বড় সবাই মিলে যেহেতু ঘুরতে গিয়েছি, সবাই মিলে আনন্দটা ভাগাভাগি করার জন্য একসাথে ঘুরতেছি। কে ছোট কে বড় তা আমাদের দেখার বিষয় না, সবাই মিলে একসাথে তিস্তার প্রান্তরে, তিস্তার তীরে একই সাথে আনন্দ করতেছি। এটা খুবই মজাদার এবং আরামদায়ক। আমরা একটু হাঁটতেছি, সামনে যাচ্ছি ছবি তোলার জন্য। কেউ বা কখনো বলতেছে গোসল করবে। তিস্তা নদীর মধ্যে মানুষ স্পিডবোটে চড়ে আনন্দ করতেছে। অনেক স্পিডে এই স্পিডবোটগুলো চলে। এখানে যখন পানি বেশি হয় তখন দেখার মতো দৃশ্য হয়ে যায়। এখন পানি কম। আমরা এখন তিস্তার বাঁধে দাঁড়িয়ে আছি। এরকম 44টি গেট আছে। গেটগুলো সবগুলো এখন খুলে দেওয়া, যেহেতু পানি খুব কম।
এই প্রচণ্ড রোদেও আমরা বাঁধে দাঁড়িয়ে আছি ছবি তোলার জন্য। তারপরও মনে হচ্ছে খুবই ভালো লাগছে। এই গেটগুলোর কাছাকাছি আমরা যাওয়ার চেষ্টা করতেছি। আমি বাঁধের খুব কাছাকাছি গিয়ে আপনাদেরকে গেটগুলো দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখতেই পারছেন গেটগুলো, এরকম গেটগুলো সবগুলোর খুলে দেওয়া, কিন্তু ততটা পানির স্রোত নেই। আমার সাথে আমার চাচাতো ভাই মোস্তা এবং ভাতিজা। আপনারা যদি কখনো তিস্তা ব্যারেজ ঘুরতে আসেন, সত্যি খোলামেলা এক অপরূপ সৌন্দর্য ও প্রকৃতি অনুভব করতে পারবেন। আমরা এখন যাত্রা শুরু করলাম, অটে করে এই তিস্তা ব্যারেজটি পার হব। এই পার থেকে ওই পারে যাব, দেখি কত সময় লাগে। তিস্তা ব্যারেজ বাংলাদেশের বৃহত্তম সেচ প্রকল্প, যা দেশের উত্তরাঞ্চলের কৃষি উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি নীলফামারী জেলার ডিমলা উপজেলার খাসিয়া চাপানি ইউনিয়নের ডালিয়া এবং লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলার গড্ডিমারী ইউনিয়নের দোহানি গ্রামের মধ্যবর্তী স্থানে তিস্তা নদীর উপর অবস্থিত। তিস্তা ব্যারেজ নির্মাণের পরিকল্পনা প্রথমে 1937 সালে গ্রহণ করা হলেও শুরু হয় 1979 সালে। ব্যারেজের দৈর্ঘ্য 615 মিটার এবং এতে 44টি রেডিয়াল গেট রয়েছে। প্রকল্পটি 1990 সালে সম্পন্ন হয় এবং একই বছর 5 আগস্ট থেকে কার্যক্রম শুরু হয়। তিস্তা সেচ প্রকল্পের মাধ্যমে নীলফামারী, রংপুর, দিনাজপুর ও বগুড়া জেলার প্রায় 5,40,000 হেক্টর জমিতে সেচ সুবিধা প্রদান করা হয়। তবে সাম্প্রতিক সময়ে পানির অভাবে সেচ কার্যক্রমে বিঘ্ন ঘটেছে, ফলে কৃষকরা সমস্যার সম্মুখীন হচ্ছেন।
না খাইলে বাজু মরিয়ে লাশ যাবার নেই।
তিস্তা ব্যারেজ এলাকার প্রাকৃতিক সৌন্দর্য ও নির্মিত কাঠামো পর্যটকদের আকর্ষণ করে। ব্যারেজের পাশে সবুজ বেষ্টনী, পিকনিক স্পট এবং নদীর সুন্দর দৃশ্য উপভোগের সুযোগ রয়েছে। ঢাকা থেকে নীলফামারী বা লালমনিরহাটে বাস বা ট্রেনে যাওয়া যায়। সেখান থেকে রিকশায়, স্কুটার বা মোটরসাইকেলে করে তিস্তা ব্যারেজে পৌঁছানো যায়। যদি কেউ ঢাকা থেকে আসতে চায়, গাবতলী বা কল্যাণপুর বাস স্ট্যান্ড থেকে ডিরেক্ট নীলফামারী বা লালমনিরহাট আসতে হবে, সেখান থেকে তিস্তা ব্যারেজে আসতে পারবেন সরাসরি। তিস্তা ব্যারেজ বর্তমানে বিভিন্ন সমস্যার সম্মুখীন, যেমন পানির অভাব, দুর্নীতি এবং ব্যবস্থাপনার দুর্বলতা। এগুলি কৃষকদের জীবিকা ও কৃষি উৎপাদনে নেতিবাচক প্রভাব ফেলছে। রাস্তার পাশে আমরা দেখতে পাচ্ছি পানি উন্নয়ন বোর্ড। রাস্তাগুলো কত সুন্দর। এখানে অনেক পর্যটন দল বেঁধে আসেন পিকনিকের জন্য। বর্ষাকালে নদীর পানি ভরপুর থাকে। এমন সময় অঞ্চলটি দেখতে বেশি আকর্ষণীয় মনে হয়। পাশাপাশি ক্যানেল এবং অবসর বাগানের মতো স্থানগুলি বিশেষভাবে নজরকাড়া। শীতকাল নভেম্বর ফেব্রুয়ারি এই জায়গায় ভ্রমণের অনন্য সময়। ঠান্ডা ও সুমধুর আবহাওয়া ও দৃশ্যের অভিজ্ঞতা ধারণ করে। নীলফামারী ও এ অঞ্চলের পর্যটন উন্নয়নের সম্ভাবনা বেশ সুফলময় বলে মনে হয়, বিশেষ করে স্থানীয় উদ্যোগ এবং ভ্রমণকারীদের আগ্রহের কারণে।
ওই ভাতিজা, হ্যাঁ পার হয়েছে, এদিক দিয়ে কি যাওয়া যাবে?
হ্যাঁ, কি খবর? আসো আসো, এই দিক দিয়ে আসো।
আচ্ছা ভাইনে ভাতিজা, এটা কই আমরা আসলাম? এটা কি তিস্তা? হ্যাঁ, এই যে ভাতিজা তিস্তা সম্পর্কে সবকিছু জানে।
হ্যাঁ, তিস্তায় আইছি।
আচ্ছা, এটা কি বাঁধ নাকি তিস্তার?
হ্যাঁ হ্যাঁ, এটা বাদ, এই দিকের বাদটা। আমরা যে দিক দিয়ে আসলাম না, এইটা এইটা।
ও আচ্ছা।
তিস্তাবাদের চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্য আমাকে মুগ্ধ করে দিচ্ছে। চতুর্দিকে গাছপালায় লোকে লোকারণ্য এবং তিস্তার যে বাঁধগুলো দেখতেই পাচ্ছেন, সবগুলো বাঁধ খুলে দিয়েছে পানি কম থাকার কারণে। যখন পানি বর্ষা মৌসুমে বেশি থাকে তখন বাঁধগুলো সবগুলো বন্ধ করা থাকে, 5 থেকে 6টা গেট শুধু খুলে দেওয়া থাকে। দেখতেই পাচ্ছেন পুরো তিস্তা নদীটি যেন আমাদের মনে জায়গা করে নিয়েছে। অপরূপ দৃশ্য, চতুর্দিকের দৃশ্যগুলো আমাকে সত্যি অসাধারণ লাগছিল। এখানে দেখতে পাবো আমরা সামনে যে মানুষগুলো বিশ্রাম নিচ্ছে, আমরাও এখানে গাছের নিচে ক্লান্তিকর অবস্থায় বিশ্রাম নিচ্ছি। নদীর নিচে অনেকেই আবার গোসল করতেছে। আমাদেরও ইচ্ছা জাগলো গোসল করার জন্য, তাই তো আমরা সিদ্ধান্ত নিলাম একটু বিশ্রাম করে গোসলে নেমে যাব আমরাও। যদি কেউ এই তিস্তায় আসতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসতে হবে রংপুরে। রংপুর থেকে প্রায় 75 কিলোমিটার পথ যেতে হয়, প্রায় 1.5 ঘন্টা সময় লাগে। আর নীলফামারী থেকে ডালিয়া বা দোহানি এলাকায় পৌঁছাতে স্কুটি, রিক্সা বা মোটর সাইকেল ব্যবহার করা যায়। প্রতি যাত্রী মাত্র 60 থেকে 70 টাকা লাগবে। আপনারা পৌঁছে যাবেন তিস্তা ব্যারেজে। এবার আমরা দেখাচ্ছি যে স্পিড বোট এবং ফেরি নৌকা স্ট্যান্ড। এখান থেকে মূলত আপনারা বিভিন্ন জায়গায় ঘুরতে পারবেন। এখানে টিকিট কেটে নেমে যেতে হয় স্পিড বোট অথবা ফেরি বোটে। যাওয়ার পর আপনি পুরো নদী ঘুরতে পারবেন। স্পিড বোটের এক একজন যাত্রীর জন্য টিকিট নেবে 50 টাকা মূল্য এবং নৌকার জন্য টিকিট মূল্য 30 টাকা। এখানে দেখতে পাচ্ছেন পুরনো একটি বটগাছ, অনেক বিশাল আকৃতির, যেখানে হাজারো মানুষ বিশ্রাম নিচ্ছে। আমরা এবার নদীর তীরে যে বাজার, সেই বাজারের মধ্যে দিয়ে সামনের দিকে যাচ্ছি নদীতে গোসল করার জন্য। ছোট বড় সবাই মিলে যাচ্ছি, কিন্তু এখানে একটা সতর্কতা আছে, ছোটদের কখনোই নদীতে নামতে দিবেন না। আর বর্ষাকালে বড়রাও নদীতে নামা একটু রিস্ক হয়ে যায়। আমরা এখন পুরোপুরি রেডি হয়ে নদীর তীরে দাঁড়িয়ে আছি। সবাই গোসল করতেছে, আমাদের মন মানতেছে না, আমরাও গোসল করব। আমরা সবাইকে নামাবো না, আমরা 5 থেকে 6 জন গোসল করতে নামলাম। আমরা সবাই গোসল করতেছি, 5 জন, একজন আমাদের ক্যামেরা ধরতেছে। গোসল করে ভালোই লাগতেছে। পানি কম এদিকে, কিন্তু মাঝখানে পানি বেশি, আমরা মাঝখানের দিক যাচ্ছি না।
গেছি রে, চলে গেছি।
এই ছিল আজকে আমাদের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।